আল্লাহ তাআলা যে আরবি বারোটি মাস দিয়েছেন তার মধ্যে অন্যতম একটি মাস হচ্ছে শাওয়াল মাস। এই শাওয়াল মাস হচ্ছে রমজানের পরবর্তী মাস। এই রমজান মাসের পরবর্তী মাস শাওয়াল মাস। এই মাসটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টি নফল রোজা আল্লাহ রাসূল পালন করতেন। মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা এবং নাসাইতে একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়ালিন কানা কাসিয়ামি দাহার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, সেজন্য সারা বছর রোজা রাখা সওয়াব অর্জন করলো। কত ফজিলতপূর্ণ একটি কথা। নবীজি বলছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, রমজান মাসে রোজা রাখার পরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, ওই ব্যক্তি যেন সারা বছর রোজা রাখা সওয়াব নেকি অর্জন করলো। এ শাওয়াল মাস এ রমজানের পরবর্তী মাস। আমাদের অ্যাবিলিটি অনুযায়ী, আমাদের সামর্থ্য অনুযায়ী এ শাওয়াল মাস আমাদেরকে ছয়টি রোজা রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে শাওয়াল মাস আমরা ছয়টি রোজা রাখবো, আপনার যদি রমজান মাসে রোজা কাজা থাকে তাহলে আপনি কি করবেন? আগে শাওয়াল মাসে রোজা রাখবেন না রমজান মাসের কাজা আপনি আগে আদায় করবেন? এই ব্যাপারে দুইটা মত পাওয়া যায়। কেউ কেউ বলেছেন, কোন কোন মুহাদ্দিস বলেছেন, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সামা রমাদানা সুম্মা আতবাআহু, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো তারপরে শাওয়াল মাসে রোজা রাখলো, তারা বলেছেন, অভিমত দিয়েছেন যে আপনাকে রমজান মাসে কাজা যদি কারো থাকে সেটা আদায় করতে হবে, তারপরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখতে হবে। আবার কেউ কেউ বলেছেন যেহেতু শাওয়াল মাসে ছয়টি রোজা রাখতে হয়, এটা শুধু শাওয়াল মাসেই প্রযোজ্য, শাওয়াল মাসের পরে আপনি রাখতে পারবেন না, সেজন্য আপনি আগে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবেন, তারপরে যে কোনো সময় আপনি রমজান মাসের কাজা আপনি আদায় করবেন। আরেকটি প্রশ্ন হচ্ছে, এই যে শাওয়াল মাসে ছয়টি রোজা আপনি রাখবেন, আপনি ধারাবাহিকভাবে রাখবেন না গ্যাপ দিয়ে দিয়ে রাখবেন? এই ব্যাপারে দুইটা মত পাওয়া যায়। কেউ কেউ বলেছে সবচাইতে উত্তম পদ্ধতি হচ্ছে আপনি একসাথেই রাখবেন, ধারাবাহিকভাবে আপনি রাখবেন। আবার কেউ কেউ বলেছেন আপনি যদি গ্যাপ দিয়ে রাখেন, আপনি একদিন রাখলেন, দুই দিন গ্যাপ দিলেন, তারপরে আরেকবার আরেকদিন রাখলেন, এভাবে যদি গ্যাপ দিয়ে রাখেন তারপরে কোনো সমস্যা নাই, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি রাখতে পারবেন।